এখন গোবৎস হরণ প্রসঙ্গ। তো শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় অধিবেশনে শুকরতলে হরিদ্বার থেকে ফেরার পথে বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে গঙ্গা সমীপে শুকরতলে, ওইটি হলো শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় অধিবেশন। তো প্রধান বক্তা হচ্ছেন পরমহংস চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামী প্রভু, আর প্রধান শ্রোতা সমস্ত মহর্ষিগণ পরিবৃত সভাতে। মহারাজের 7 দিন মাত্র পরমায়ু, গোটাটাই রাষ্ট্রীয় হয়ে গেছে। ভারতের বিভিন্ন কর্নার থেকে বহু মহর্ষি বহু সাধু এসেছে। কৃষ্ণ কথা, বহু কথা শোনা, ভাগবত কথা। তাই পরমহংস চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামী প্রভু শ্রী পরীক্ষিত মহারাজকে বলছেন শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় অধিবেশন গঙ্গা সমীপে। কচিত বনাশায় মনোদধত প্রজাত প্রাত সমুত্থায় বয়স্য বৎসবান প্রবোধয়ন সিংহরবেন চাত্মা বিনির্গত বৎস পুরস্য গোহরি। একদিন কইলা মনে ভোজন করিব বনে গাও তুলি প্রত্যুষে বিহানে। সিঙ্গারব করি হরি গোপ শিশু সঙ্গে করি চলি গেলা বৎস লইয়া বনে। লক্ষ লক্ষ শিশুগণ সমবেশ বিভূষণ সিংহাবেত্র বিষান কাছিয়ান সহস্রে কোটা নাহি টুটি লক্ষ লক্ষ কোটি কোটি চলে শিশু বৎসগণ লইয়া। শ্রী শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলেন, হে রাজন, কচিত বনাশায় মনোদধত প্রজা, প্রভুর সংকল্প হল বনভোজন করবে। বনভোজনের সংকল্প করে খুব সকালে উঠেছে। সকালে উঠতে তো মুখ প্রক্ষালন, মুখ টুক ধুতে হবে, তাই না? আমি তো ব্রজরাজ নন্দন কৃষ্ণ খুব সকালে উঠেই মুখ প্রক্ষালন, মুখ তাড়াতাড়ি ধুয়ে ফেলেছে। বিচিত্র বসনভূষণ পরিধান করে পরে মানে চটপট রেডি হয়ে গেছে। সিঙ্গা বাজিয়েছেন, সিঙ্গা বাজিয়ে ইঙ্গিত করলেন, গোপবালকদের ইঙ্গিত করলেন, তোমরা চলে এসো।
বলছিলাম আলোচনাতে যে প্রভুরও কিন্তু মোবাইল ছিল, হ্যাঁ মোবাইল, বেণুকর বেণুধর, প্রভু অল অ্যাট্রাক্টিভ, সকলকে আকর্ষণ করছেন বেণুর দ্বারা। তাই বেণুকর বেণুধর, যে কেউ বেণু ধরলে বেণুকর হবে না, বেণুধর হবে না। ওই বনমালী শ্রীকৃষ্ণ শ্যাম সুন্দর পীতবাস করলেই পীতবাস পরিধানকারী নন্দনন্দন কৃষ্ণ ছাড়া অন্য কাউকে বোঝানো। এখানে দ্যোতনা ওই বহুব্রীহি সমাস। তো প্রভু বেণুর দ্বারে আকর্ষণ করেন গোপবালকদের, ইঙ্গিত দিলেন তোমরা চলে এসো, আর দেরি করো না, আমাদের আজকে বনভোজন করতে হবে। তাই প্রবোধয়ন শৃঙ্গরবেন চারুণা বিনির্গত বৎস পুরস্য রোহরি, এই গোবৎসগণ এবং গোপবালকদের সঙ্গে নিয়ে বিনির্গত বৎস পুরস্য রোহরি প্রভু ব্রজধাম বৃন্দাবন থেকে বহির্গত হলেন, বেরিয়ে পড়লেন। তাই বললেন যে বিবিধ বিবিধ বালক লীলা, বহুবিধ শিশু খেলা, বহু ভাঁতি খেলে শিশু। প্রবাল কুসুম ফল বনধাতু নবদল করে শিশু অঙ্গের ভূষণ। কেহ সিংহা করে চুরি, কেহ ফেলে দূর করি, পুনদেই হাসিয়া হাসিয়া। কৃষ্ণ যদি থাকে দূরে ধাইয়া ধাইয়া শিশু চলে, পুনঃ আইসে কৃষ্ণ পরশিয়া। মহিষে সবার আগে পরশিনু তোমাইবে, এই রূপে আন্দে বিহরে। কেহ সিংহা বন বেণুপুরে, কেহ ভৃঙ্গরব করে, কোকিল শবদ কেহ করে। কেহ দেখি পাখি ছায়া তার সঙ্গে যায় ধাইয়া, হংস দেখি হংসের গমন, বক দেখি বগবদ, কেহ হয় ধ্যানরত, কেহ ধরে ময়ূর পেখন। কত ভাগ্য তাদের, পরমেশ্বর কৃষ্ণকে তারা খেলার সাথী রূপে পেয়েছেন। তাই বিবিধ বালক লীলা, বহুবিধ শিশু খেলা, বহু ভাঁতি খেলে শিশু। প্রবাল কুসুম ফল বনধাতু নবদল করে শিশু অঙ্গের ভূষণ। কেউ কারো বেত্র লাঠিটা নিয়ে, বেনুটা নিয়ে লুকিয়ে দিচ্ছে।
ধরা পড়লে ওই দূরে নিক্ষেপ করে দিল, ছুড়ে দিল। আবার হাসতে হাসতে যার জিনিস তাকেই ফিরিয়ে দিচ্ছে। তো কেউ আগে দেখো কানাই, আমি তোমাকে সর্বপ্রথম স্পর্শ করেছি, তাই বলে মহিষে সবার আগে পরশিনী তোমায় এবে এই রূপে আনন্দে বিহরে। কেহ শিঙা বেণুপুরে, কেহ ভৃঙ্গ রব করে, কোকিল শবদ কেহ করে। কেউ কোকিলের কুহু কুহু ধ্বনিতে প্রভুকে আনন্দ দিচ্ছে। কেউ ছুটে গিয়ে প্রভুর গায়ে শ্রীঅঙ্গ স্পর্শ করে বললে, দেখো ভাই কানাই, আমি তোমাকে স্পর্শ করেছি, আমি সর্বপ্রথম উত্তীর্ণ, কেউ কিন্তু তোমাকে স্পর্শ, তোমাকে ছুতে পারিনি। এই হাসতে হাসতে আবার ছুটে চলে যাচ্ছে। কেউ ধর্মের মতো গুনগুন করছে, কেউ শিঙা বাজাচ্ছে, কেউ পাখির ছায়ার সঙ্গে দৌড়াচ্ছে। কেহ দেখি পাখি ছায়া তার সঙ্গে যায় ধাইয়া, হংস দেখি হংসের গমন, বক দেখি বকবধ কেহ হয় ধ্যানরত, কেহ ধরে ময়ূর পেখন। কেউ ওই ময়ূরের সঙ্গে নৃত্য করছে জলের ধারে, বকের মতো চুপ করে বসে আছে, কপ করে ধর বকধার্মী। তো এই বকাসুর, কৃষ্ণ বকাসুর বধ করেছে একবার বাঁশ মারা। তো ওই বকের মতো ওইরকম অনুকরণ করছে। শ্রীরাম সুনন্দাম বসুদাম সব ব্রজের সখাগণ। কেউ ভেগের মতো ওইরকম হেলতে দুলতে লাফিয়ে লাফিয়ে গিয়ে একটা ক্ষুদ্র জলধারা পার হয়ে যাচ্ছে। কেউ নিজের ছায়া নিজের প্রতিবিম্বের সঙ্গে বিভিন্নভাবে ওই নাটক করছে, রঙ্গ করছে। বানরের পুচ্ছ ধরি কেহ টানাটানি করি, বানরে টানিয়া তুলে গাছে, বানর আকৃতি ধরে সেরূপ ভ্রুকুটি করে, লম্ফে লম্ফে যায় তার কাছে। ব্যাঙের আকার ধরি যায় মনে জলকুড়ি, শবদ করে উচ্চ করি, তার ভোগের ধ্বনি শুনি বলে শিশু নানা বাণী, ধর্মার বলি দেয় গালি।
বানরের পুচ্ছ ধরে কি ঘটনা, বানরের লেজ ধরে তাকে টেনে তুলে দিচ্ছে গাছের উপরে। এবং ওই রকমই বানরের মতো অঙ্গভঙ্গি করছে, লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। এইভাবে ব্রজের গোপবালকগণ প্রভুর সঙ্গে বিভিন্নভাবে ক্রীড়া করছেন, খেলা করছেন। তাই শ্রীল শুকদেব গোস্বামী প্রভু পরীক্ষিত মহারাজকে বললেন যে ভক্তগণ প্রেম সুখে নিজ ইষ্ট দেব রূপে সাক্ষাতে দেখো এ মূর্তিমান। মায়াশ্রিত নরলোকে কেবল মানুষ রূপে দেখে হরি আনন্দ বিধান, দেখে ব্রহ্মজ্ঞানী সব ব্রহ্ম সুখ অনুভব সাক্ষাৎ যাহার দর্শনে। জন্ম কোটি কোটি ধরি নানা পুণ্য পুণ্য করি কৃষ্ণ লইয়া খেলে শিশুগণে। তো এখন বলছে গোপবালকদের কি ভাগ্য? শ্রী শুকদেব গোস্বামী বলছেন তারা শুদ্ধ প্রেমবান, ভক্তগণ প্রেম সুখে নিজ ইষ্টদেব সাক্ষাতে দেখো এই মূর্তিমান। মায়াশ্রিত নরলোকে কেবল মানুষ রূপে দেখে হরি আনন্দ বিধান। যিনি জ্ঞানীগণের ব্রহ্মস্বরূপ দাস ভাব ভক্তগণকে যিনি প্রভুরূপে দর্শন দিচ্ছেন, ওই দাস ভাবপূর্ণ ভক্তগণের কাছে যিনি পরম প্রভুরূপে, আবার মায়াবদ্ধ মায়াশ্রিত ব্যক্তির কাছে যিনি নরবালক রূপে মনুষ্য রূপে প্রতিভাত প্রতীয়মান, সেই পরমেশ্বর শ্রীকৃষ্ণের সঙ্গে ব্রজের সখাগণ তারা বিভিন্নভাবে ক্রীড়া করছেন, বিভিন্নভাবে বিহার করছেন। তাই বলছেন, লক্ষ কোটি জন্ম ধরি চিত্ত নিরোধন করি তব যোগ সমাধি করিয়া, যার পদ ধূলিগণে নালভে যোগেন্দ্রগণে খেলে শিশু হেন কৃষ্ণ লইয়া। কি ভাগ্য বর্ণিবতার কৃষ্ণ হেন সখা ধন্য ব্রজবাসী গোপগণ।
ব্রজবাসী ভক্তগণ, কত ভাগ্য। যং পাদ পাংশুর বহু জন্ম কৃচ্ছত ধৃতাত্মভীর্যোগিভি রক্পলভ্য সৈব যদৃগ বিষয় সংস্থিত কিং বর্ণতে দৃষ্ট মহো ব্রজকসা। শুকদেব গোস্বামী প্রভু বললেন যে যম নিয়মাদি যোগাঙ্গের অনুষ্ঠান করে একাগ্রচিত্ত যোগীগণ বহু জন্ম ওই সাধনের ক্লেশ করে কৃচ্ছ সাধন করে যে প্রভু শ্রীচরণ ধূলিকণা লাভে সমর্থ হন না, ধৃতাত্মভীর্য গিহিরপ্রলভা, সেই স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন ব্রজরাজ নন্দন যারা অযাচিত ভাবে সচক্ষে প্রেম নেত্রে ভক্তি নেত্রে যারা সর্বক্ষণ দর্শন করছেন, কিং বর্ণতে দৃষ্টমোহ ব্রজকোষা, প্রভু সেই ব্রজবাসীগণের সৌভাগ্যের কথা আমি কি বর্ণন করে শেষ করতে পারি? It is impossible for me. তাই বললেন কিং বর্ণতে দৃষ্টমহ ব্রজকোষা। ধন্য ব্রজবাসী গো, কি ভাগ্য কি ভাগ্য
কি ভাগ্য কি ভাগ্য,
কৃষ্ণ হেন সখা যায়, কি ভাগ্য কি ভাগ্য কৃষ্ণ হেন সখা যায়,
কি ভাগ্য কি ভাগ্য,
ব্রজবাসী গোপগণে কি ভাগ্য কি ভাগ্য,
ব্রজবাসী গোপগণে কি ভাগ্য কি ভাগ্য,
কৃষ্ণের সখা গণে কি ভাগ্য কি ভাগ্য, কৃষ্ণের
সখা গণে কি ভাগ্য কি ভাগ্য,
যে ভাগ্য হয়নি যোগীগণের হয়নি, যে ভাগ্য হয়নি
যোগীগণের হয়নি,
যে ভাগ্য হয়নি জ্ঞানীগণের হয়নি,
যে ভাগ্য হয়নি জ্ঞানীগণের হয়নি,
ভাগ্য কি ভাগ্য
কি ভাগ্য কি ভাগ্য,
পূর্ণ ব্রহ্মকে তারা সাথী রূপে পেয়েছে, পূর্ণ ব্রহ্মকে তারা
হয়েছে,
তারা সাথী রূপে পেয়েছে, সাথী রূপে। কি ভাগ্য কি ভাগ্য সখাগণের কি ভাগ্য,
ভাগ্য কি ভাগ্য সখাগণের কি ভাগ্য,
পরমেশ্বর কৃষ্ণকে তারা সখা রূপে পেয়েছে,
পরমেশ্বর তারা সখা রূপে পেয়েছে।
পরম ভাগ্যবান বালকগণ, হ্যাঁ, কৃষ্ণের সঙ্গে বিভিন্ন রকম খেলা করতে করতে যখন যমুনা পুলিনের নিকটবর্তী কাছাকাছি এসেছেন, কাছাকাছি তারা এসেছে, পরমেশ্বর কৃষ্ণচন্দ্র বালকদের বলতে লাগলেন।